2026 বিশ্বকাপ ফুটবলে Argentina র গ্রুপটা কি বেশি সহজ হয়ে গেল, নাকি ব্রাজিলের গ্রুপটা বেশি সহজ? Portugal, তাদের গ্রুপটাও কি কঠিন নাকি? বিশ্বকাপ ফুটবলের ড্র তো হয়ে গেল, এরপর প্রত্যেকেই নিজ নিজ পছন্দের দল কোন গ্রুপে পড়েছে এবং সেই গ্রুপে সঙ্গী হিসাবে কারা রয়েছে, ওই হিসাব নিকাশটা পুরো মাত্রায় শুরু হয়ে গেছে না? তাতে করে Brazil, Argentina, Portugal, France, Spain, Germany, Netherlands, England এই দলগুলোর গ্রুপ সঙ্গী কারা এবং সেইখান থেকে কি 2026 বিশ্বকাপের ফরম্যাট বিবেচনায় গ্রুপ পর্বে পা হরকানোর সুযোগ থাকছে কিনা, গ্রুপ অফ ডেথ আসলে কোন গ্রুপটা, এবং খেলা যখন সামনে এগুবে গ্রুপ পর্ব থেকে নকআউট পর্বে, round of 32, round of 16, quarter final, semifinal, তাতে কোন পর্যায়ে গিয়ে বিগ ম্যাচ হতে পারে। ধরুন Messi Ronaldo মুখোমুখি হয়ে যেতে পারে, ধরুন ব্রাজিল Argentina মুখোমুখি হয়ে যেতে পারে, সুযোগ আছে, মানে এই ড্রতে তো সেই সুযোগের জায়গাটা রয়েছে, তারা সবাই এক পাতেই আসলে পড়েছে। সেই সব কিছু মিলেই এই আলোচনাটা করছি। ঠিক মাস ছয়েক পরে আগামী বছরের 11ই জুন শুরু হবে বিশ্বকাপ ফুটবল, 19শে জুলাই ফাইনাল। সহ আয়োজক তিনটি দেশ, মেক্সিকো, যুক্তরাষ্ট্র এবং কানাডা। গতবার পর্যন্ত বিশ্বকাপ ফুটবলের দল সংখ্যা ছিল 32, এইবার সেটি বেড়ে 48 হয়ে গিয়েছে। যদিও 48টি দল এখন পর্যন্ত কনফার্ম হয়নি, কনফার্ম হয়েছে 42টা দল। আগামী মার্চ মাসে ওই World Cup কোয়ালিফাইংয়ের প্লে অফ শেষে শেষ 6টি দল আসলে নির্ধারিত হবে, কিন্তু ওই সবগুলো দল মিলিয়েই বিশ্বকাপ ফুটবলের ড্রটা হয়ে গিয়েছে। 32 দলের বিশ্বকাপে 8টা গ্রুপে ভাগ করা হতো, প্রতিটা গ্রুপে 4টা করে দল, প্রতি গ্রুপের চ্যাম্পিয়ন এবং রানার্স আপ তারা রাউন্ড অফ 16-এ উঠতো। এটা ছিল ফরম্যাট। এখন যেহেতু দল সংখ্যা বেড়ে গিয়েছে, হয়ে গেছে 48টা দল। এখন এইখানে 12টা গ্রুপ এইবারের বিশ্বকাপে থাকছে, প্রতি গ্রুপে 4টি করে দল, 4 12 48, এবং প্রতিটা গ্রুপের চ্যাম্পিয়ন রানার্স আপ তারা তো নকআউট পর্বে যাবেই, 12 দুগুণে 24টা দল। সঙ্গে এই 12টা গ্রুপের মধ্যে সেরা তৃতীয় স্থান অধিকারী যে 8টা দল রয়েছে, মানে এই 12টা গ্রুপে থার্ড হবে যেই দলগুলো, সেই 12টা দলের মধ্যে যারা 8টা দল এগিয়ে থাকবে হিসাব নিকাশের মাধ্যমে, তারাও আসলে ওই নকআউট পর্বে যাবে। 24 যোগ 8 32টা দল মিলে রাউন্ড অফ 32, ওইখান থেকে শুরু হবে নকআউট, তারপরে রাউন্ড অফ 16, তারপরে কোয়ার্টার ফাইনাল, তারপরে সেমিফাইনাল, তারপরে ফাইনাল। অর্থাৎ নকআউট পর্বে কিন্তু এইবার একটা করে ম্যাচ বেড়ে যাচ্ছে। ওভারঅল World Cup এও প্রতি দলের জন্যই আসলে ওই একটা করে ম্যাচ বেড়ে যাচ্ছে। আপনি যদি ধরেন যে গ্রুপ পর্বে 3টা ম্যাচ খেলতে হবে, তারপর round of 32, round of 16, quarter final, semifinal, final, অর্থাৎ 8টা ম্যাচ খেলার পরই চ্যাম্পিয়ন দল আসলে আমরা পাবো।
এখন যখন 32 দলের বিশ্বকাপ ছিল, তুলনামূলক বেশি শক্তিশালী 32টা দল World Cup এ খেলছে, ফলে ওইখান থেকে গ্রুপ অফ ডেথ খুঁজে বের করাটা অনেক বেশি সহজ ছিল, সম্ভাবনার জায়গাটাও সেটা বেশি ছিল। এখন যেহেতু 12টা গ্রুপ হয়ে গিয়েছে, 48টা দল হয়ে গেছে, গ্রুপ অফ ডেথ আসলে সেইভাবে পাওয়াটা কঠিন। কিন্তু তারপরেও আমি আসলে দেখতে পাচ্ছি অন্ততপক্ষে দুইটা গ্রুপকে গ্রুপ অফ ডেথ বলা যায়। সেই দুইটা গ্রুপের মধ্যে কি ব্রাজিলের গ্রুপ, Argentina র গ্রুপ, Portugal এর গ্রুপ থাকবে? দেখি আমরা কোন গ্রুপে কারা আছে, তাহলে সেই আলোচনাটা আপনাদের করতে সুবিধা হবে। ধরেন ডিফেন্ডিং চ্যাম্পিয়ন Argentina, Argentina এবার পড়েছে যে গ্রুপে, সেইখানটাতে তাদের সঙ্গী অস্ট্রিয়া, যারা 1998 সালের পরে প্রথমবারের মতো World Cup এ কোয়ালিফাই করছে। আলজেরিয়া, যারা 4টা বিশ্বকাপ খেলেছে, তবে সেইটা সেই 82, 86, 2010, 2014, অর্থাৎ 2014-র পর কোয়ালিফাই করছে। এবং এশিয়ার দেশ জর্ডান, যারা প্রথমবারের মতো বিশ্বকাপ খেলছে। এখন আমাকে বলেন, লিওনেল Messi র এই দলের জন্য অস্ট্রিয়া, আলজেরিয়া, জর্ডান এরা কি আসলে কোনো প্রতিপক্ষ? হ্যাঁ, গত বিশ্বকাপের প্রথম ম্যাচে Argentina সৌদি আরবের কাছে হেরে গিয়েছিল। তো সেইভাবে যদি বিবেচনা করেন World Cup এ তো আসলে সহজ ম্যাচ বলে কিছু নেই, কিন্তু এই গ্রুপটা Argentina র জন্য, লিওনেল Messi র দলের জন্য, লিওনেল স্ক্যালোনির দলের জন্য সহজ, ভীষণ রকম সহজ। এইটা আসলে মেনে নিতেই হবে। গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই Argentina র আসলে নকআউট পর্বে যাওয়াটা ভীষণ রকম প্রত্যাশিত। ব্রাজিলের গ্রুপটা কি এর চেয়ে কঠিন হয়েছে? এর চেয়েও সহজ হয়েছে? ব্রাজিলের গ্রুপে কারা কারা আছে সেটা দেখি। ব্রাজিলের গ্রুপে রয়েছে মরক্কো। মরক্কো কিন্তু গত World Cup এ সেমিফাইনাল খেলেছে, আফ্রিকার প্রথম দেশ হিসেবে সেমিফাইনালে তারা খেলেছে। শুধু সেইটা না, বিশ্বকাপের পর একটা প্রীতি ম্যাচে ব্রাজিল মরক্কো মুখোমুখি হয়েছিল, সেইখানে মরক্কো জিতে গিয়েছিল 2-1 গোলে। ফলে ব্রাজিলের জন্য কিন্তু এইটা মরক্কোর সঙ্গে লড়াইটা খুব একটা সহজ হওয়ার কথা নয়, আফ্রিকার দেশ। স্কটল্যান্ড রয়েছে ব্রাজিলের গ্রুপে, যারা 1998 সালের পর World Cup এ কোয়ালিফাই করেছে প্রথমবারের মতো, এবং হাইতি, যারা সেই 1974 সালে একবারই বিশ্বকাপ খেলেছিল, তারপরে আবার কোয়ালিফাই করেছে। ফলে ব্রাজিলের গ্রুপটা কিন্তু আমি দেখতে পাচ্ছি তারা সি গ্রুপে পড়েছে। ব্রাজিলের গ্রুপটা Argentina র চেয়ে একটু কঠিন, কিন্তু তারপরও খুব বেশি কঠিন না। মানে মরক্কো থাকা সত্ত্বেও আমি বলছি নকআউট পর্বে যাওয়ার জন্য আসলে খুব বেশি কঠিন না। কিন্তু ব্রাজিল যদি চ্যাম্পিয়ন হিসেবে না যেতে পারে তখন আবার হিসাব নিকাশ সব এলোমেলো হয়ে যাবে, সেইটা পরবর্তীতে আমরা আসলে দেখতে পাবো। কিন্তু ব্রাজিলের গ্রুপটা আমার কাছে মনে হয় সহজ গ্রুপ, কিন্তু Argentina র চেয়ে তুলনামূলক কঠিন। এবার আসুন Cristiano Ronaldo র Portugal, তাদের গ্রুপটা কেমন হয়েছে। Portugal এবার রয়েছে কে গ্রুপে, সেইখানটাতে তাদের সঙ্গী কলম্বিয়া, যারা আসলে লাতিন আমেরিকা অঞ্চলে গত কয়েক বছর ধরে খুব ভালো Football খেলছে, উজবেকিস্তান এশিয়ার দেশ, এবং এইখানে হচ্ছে গিয়ে winner of play off one, একটা ওই প্লে অফ থেকে উঠে আসে একটা দল আসবে, যেটা হচ্ছে গিয়ে জ্যামাইকা কিংবা কম্বো কিংবা নিউ ক্যালিডোনিয়া, এই তিনটা দলের মধ্যে একটা দল হবে।
ফলে Portugal এর গ্রুপটাকে আসলে খুব কঠিন বলার সুযোগ নেই। আমার কাছে মনে হয় যে এইখানটাতে কলম্বিয়ার উপস্থিতি সত্ত্বেও Portugal ও সহজ গ্রুপে পড়েছে এবং এই গ্রুপ থেকে তাদের গ্রুপ চ্যাম্পিয়ন হওয়াটা প্রত্যাশিত, ভীষণ রকমেরই প্রত্যাশিত। এখন ব্রাজিল, Argentina, Portugal, আমাদের যেহেতু দর্শকদের মধ্যে এই তিনটা দলের সমর্থক অনেক বেশি, Portugal এরটা সেটা Cristiano Ronaldo র কারণে, আর ব্রাজিল Argentina তো ব্রাজিল Argentina র কারণে, সেই কারণে এই তিনটা আলাদা করে বললাম। কিন্তু এই তিনটা গ্রুপের কোনোটাকে গ্রুপ অফ ডেথে আসলে ফেলার কোনো সুযোগই নেই, কোনো রকম কোনো সুযোগ নেই। কিন্তু গ্রুপ অফ ডেথ রয়েছে বলেই আমার কাছে এইখানটাতে মনে হচ্ছে। অন্যান্য গ্রুপগুলো কি কি হয়েছে সেটা আসলে একটু দেখে নেই, তারপরে গ্রুপ অফ ডেথটা সেটা আমরা আসলে বলতে পারবো। এই গ্রুপে সেইখানটাতে আয়োজক মেক্সিকো তারা থাকছে, সঙ্গে সাউথ কোরিয়া, সাউথ আফ্রিকা এবং ইউএফআর হচ্ছে গিয়ে winner of play off D. সেই প্লে অফ ডি থেকে check Republic, Denmark, Republic of Ireland এবং নর্থ মেসিডোনিয়া, এই চারটা দলের একটা দল এইখানটাতে যোগ হবে এই এ গ্রুপ থেকে। গ্রুপ অফ ডেথ না, আমার কাছে না। আচ্ছা, বি গ্রুপ, বি গ্রুপে কিন্তু একটা দল রয়েছে, যেই দলটা ধরেন কানাডা সহ আয়োজক তারা রয়েছে, সুইজারল্যান্ড একটা দল, কাতার গতবারের আয়োজক রয়েছেন, হ্যাঁ। কিন্তু এখানে ফোর্থ যে টিমটা যেটা এখনো নির্ধারিত হয়নি সেইটাই এই গ্রুপের অন্যতম ফেভারিট হয়ে যেতে পারে, মানে এখনো কোয়ালিফাই করেনি কিন্তু তারপরেও বলছি সেটা হয়ে যেতে পারে। ইতালি 2018 এবং 2022 গত দুইটা World Cup এ ইতালি কিন্তু কোয়ালিফাই করতে পারেনি এবং এইবারও সরাসরি তারা কোয়ালিফাই করতে পারেনি, তাদের প্লে অফ খেলতে হবে এবং প্লে অফে ইতালিকে প্রথমত নর্দার্ন আয়ারল্যান্ডকে হারাতে হবে। যদি নর্দার্ন আয়ারল্যান্ডকে তারা হারাতে পারে সেই ক্ষেত্রে ওয়েলস এবং বসনিয়ান হার্জেগোভিনা এই দুই দলের মুখোমুখি লড়াইয়ের যে বিজয়ী দল তাদের সঙ্গে ইতালির খেলতে হবে। সেই লড়াইটা জিততে পারলেই কেবলমাত্র তারা World Cup এ কোয়ালিফাই করবে চূড়ান্ত পর্বের জন্য এবং সেই ক্ষেত্রে গিয়ে তারা বি গ্রুপে কানাডা, সুইজারল্যান্ড এবং কাতারের সঙ্গে পড়বে। ইতালি যেহেতু এইভাবে World Cup খেলতে হচ্ছে সেক্ষেত্রে তাদের ভীষণ কঠিন গ্রুপে পড়তেও পারতো, কিন্তু যদি তারা World Cup এ কোয়ালিফাই করতে পারে আমি দেখতে পাচ্ছি তারা মোটামুটি একটা সহজ গ্রুপেই পড়ে গিয়েছে। ডি গ্রুপটাকে আপনি বলতে পারেন প্রবাবলি যতগুলো গ্রুপ রয়েছে তার মধ্যে সি গ্রুপে তো ওই যে ব্রাজিলের কথা বললাম, ব্রাজিল, মরক্কো, স্কটল্যান্ড, হাইতি, কিন্তু ডি গ্রুপটা প্রবাবলি সবচেয়ে সহজ গ্রুপ, যেখানটাতে আয়োজক ইউএসএ রয়েছেন, সঙ্গে অস্ট্রেলিয়া, প্যারাগুয়ে এবং ইউএফআর প্লে অফ সির উইনার থাকবে, যেখানে তুরস্ক, রোমানিয়া, স্লোভাকিয়া, কসোভো এই চারটা দলের একটা দল এখানটাতে যোগ হবে। এটাকেও আসলে গ্রুপ অফ ডেথ বলার কোনো রকম কোনো কারণ নেই। ই গ্রুপে জার্মানি আছে, সঙ্গে ইকুয়েডর, আইভরি কোস্ট এবং কুরাসাও। কুরাসাও তো এবার প্রথমবারের মতো ওই অল্প জনসংখ্যার একটা দেশ, তারা আসলে গেলছে, অনেক এটা নিয়ে আলোচনা টালোচনা হয়েছে, কিন্তু জার্মানির জন্য এই গ্রুপটা কিন্তু খুব সহজ না। ইকুয়েডর, লাতিন আমেরিকার দল, সঙ্গে আইভরি কোস্ট, জার্মানির গ্রুপটা আমার কাছে মনে হয় যে কিছুটা টাফ তুলনামূলক, but group of death probably না। ঠিক যেমনভাবে গ্রুপ অফ ডেথ না এফ, যেইখানটাতে নেদারল্যান্ডস রয়েছে, সঙ্গে এশিয়ার জাপান, আফ্রিকার তিউনিসিয়া এবং ইউরোপের আরেকটা দল প্লে অফ খেলে যারা আসবে, পোল্যান্ড, সুইডেন, ইউক্রেন এবং আলবেনিয়ার মধ্যে একটা দল আসবে। সো এই গ্রুপটাও আসলে মোটামুটি সমশক্তির, এটা খুব এক্সাইটিং হয়ে যেতে পারে। বাট গ্রুপ অফ ডেথ আসলে আমি এটা কেউ বলতে রাজি, কোনোটাকেই তো বলছি না, কিন্তু আমি বলছি গ্রুপ অফ ডেথ আছে, সেটা আসলে কোনটা? ধরেন জি গ্রুপ, জি গ্রুপে আছে বেলজিয়াম, ইরান, মিশর, মোসালার মিশর এবং নিউজিল্যান্ড। ঠিক আছে, বেলজিয়ামের জন্য পরের রাউন্ডে যাওয়াটা আসলে খুবই সহজ হওয়ার কথা, কিন্তু এইচ গ্রুপটা কঠিন, এইচ গ্রুপটা টাফ। স্পেন এবারের টুর্নামেন্টের অন্যতম শক্তিশালী দল, যারা বিশ্বকাপ জয়ের প্রত্যাশা নিয়ে, সেকেন্ড World Cup জয়ের প্রত্যাশা নিয়ে যারা যাচ্ছে, তাদের গ্রুপে কিন্তু উরুগুয়ে রয়েছে। সো এইটা কিন্তু খুবই খুবই টাফ একটা লড়াই হবে। কিন্তু অন্য যে দুইটা দল, সৌদি আরব এবং কেপ ভার্দে, তাতে করে আবার স্পেনের গ্রুপটাকেও অত কঠিন বলার কোনো সুযোগ আমি দেখতে পাচ্ছি না। তার বাইরে তো হচ্ছে গিয়ে যে গ্রুপের কথা বললাম, Argentina, অস্ট্রিয়া, আলজেরিয়া, জর্ডান, এবং কে গ্রুপের কথা বলেছি, Portugal, কলম্বিয়া, উজবেকিস্তান এবং হচ্ছে ওই যে প্লে অফের একটা দল জ্যামাইকা, কঙ্গো, নিউ ক্যালেডোনিয়া, তাদের মধ্যে একটা, সেগুলোকেও আসলে গ্রুপ অফ ডেথ না। বাকি যে দুইটা গ্রুপ রয়েছে, গ্রুপ I, group এল, ফ্রান্সের গ্রুপ, ইংল্যান্ডের গ্রুপ, এই দুইটা গ্রুপকে আমার কাছে গ্রুপ অফ ডেথ মনে হয়, কঠিন মনে হয়, বেশ কঠিন মনে হয়। ধরেন ফ্রান্সের যে গ্রুপটা, সেই গ্রুপটাতে তাদের সঙ্গে এখানটাতে থাকছে সেনেগাল, নরওয়ে এবং আরেকটা প্লে অফ উইনার, যেখানে বলিভিয়া, সুরিনাম, ইরাক, এই তিনটা দলের মধ্যে একটা দল প্লে অফ যারা আসলে উইন করবে তারা এখানে এসে যোগ হবে। এখন দেখেন ফ্রান্স এইখানটাতে সেনেগালের সঙ্গে খেলবে, অবভিয়াসলি 2002 World Cup এর স্মৃতি চলে আসবে, যেখানটাতে প্রথম ম্যাচেই ফ্রান্স সেনেগাল মুখোমুখি হয়েছিল এবং সেনেগাল ফ্রান্সকে হারিয়ে দিয়েছিল। ওই সময় ডিফেন্ডিং World Cup চ্যাম্পিয়ন ছিল, ডিফেন্ডিং ইউরো চ্যাম্পিয়ন ছিল, তাদেরকে World Cup এর প্রথম ম্যাচে সেনেগালের হারিয়ে দেওয়াটা এটা একটা ব্যাপক শোরগোল তুলেছিল। ফলে এই ফ্রান্স এবং সেনেগাল তারা এক গ্রুপে পড়ছে, টাফ একটা ফাইট ফ্রান্সের জন্য। এবং নরওয়ে রয়েছে ফ্রান্সের গ্রুপে, যেই নরওয়ে বিশ্বকাপ বাছাই পর্বের সবগুলো ম্যাচ জিতেছে, বিশ্বকাপ বাছাই পর্বে ইতালির গ্রুপে থেকে তারা ইতালিকে ছিটকে দিয়ে সরাসরি কোয়ালিফাই করেছে, এবং যাদের দলে আর্লিং হালান্ডের মতো একজন স্ট্রাইকার রয়েছেন। ফলে এটা কিলিয়ান এমবাপ্পে আর্লিং হালান্ডেরও লড়াই। ফ্রান্সের গ্রুপটা তাই আমার কাছে মনে হয় সেনেগাল এবং নরওয়ে থাকার কারণে এই আই গ্রুপটাকে আপনি গ্রুপ অফ ডেথ হিসাবে বলতে পারেন, তুলনামূলক কঠিন। এবং হচ্ছে গিয়ে এল গ্রুপ, ইংল্যান্ডের গ্রুপটা, যেই গ্রুপটাতে ইংল্যান্ডের সঙ্গে ক্রোয়েশিয়া, পানামা এবং ঘানা। ক্রোয়েশিয়া গত দুইটা ওয়ার্ল্ড কাপেই যারা হচ্ছে গিয়ে লাস্ট World Cup এ সেমিফাইনালে খেলেছে, তার আগের World Cup এ তারা ফাইনাল খেলেছে। ফলে এই ক্রোয়েশিয়াকে খুব হালকাভাবে নেওয়ার তো আসলে কোনো সুযোগ নেই। ইংল্যান্ডের জন্য এটা একটা টাফ লড়াই।
আর হচ্ছে গিয়ে এবং তারা 2018 সেমিফাইনালে মুখোমুখি হয়েছিল দল দুটি, এবং সেইখান থেকে ক্রোয়েশিয়া ফাইনালে চলে যায়। আর গ্রুপে ঘানা রয়েছে, ব্ল্যাক স্টার্স আফ্রিকার দল, ফলে সেইটাও আসলে খুব সহজ হবে না। চতুর্থ দল পানামা, সেটা না হয় একটা তুলনামূলক সহজ দল, ওইভাবে আসলে বলতে পারি। তাহলে দেখেন এই যে টোটাল 12টা গ্রুপে 4 12 48টা দল, তার মধ্যে আমার কাছে মনে হয় না যে Argentina, Portugal, ব্রাজিল এই তিনটা দলের কোনো দল আসলে খুব কঠিন গ্রুপে পড়েছে। তুলনামূলক আমার কাছে মনে হয় যে ব্রাজিলের গ্রুপটা একটু কঠিন, এখানে মরক্কো থাকার কারণে, বাট তারপরেও আসলে এখান থেকে নকআউট পর্বে যাওয়াটাই উচিত। বাকি গ্রুপগুলোর মধ্যে ফ্রান্সের গ্রুপ এবং ইংল্যান্ডের গ্রুপ, এই দুইটা গ্রুপকে আমার কাছে গ্রুপ অফ ডেথ বলে মনে হচ্ছে। আর ওই যে যেটা বলছিলাম যে গ্রুপ পর্ব পেরিয়ে নকআউট পর্বে এই বিগ ম্যাচ কোথায় কোথায় হতে পারে, ধরেন আমি এখানে দেখতে পাচ্ছি যে Messi Ronaldo র মুখোমুখি হয়ে যাওয়ার সুযোগ রয়েছে, ব্রাজিল Argentina মুখোমুখি হয়ে যাওয়ার সুযোগ রয়েছে, এবং সেটা ফাইনালের আগেই, কারণ পাত তাদের এক সাইডে পড়েছে, সেইটা কোথায় কারা কাদের মুখোমুখি হতে পারে ওইটা নিয়ে আলাদা একটা ভিডিও করি, কারণ আলোচনাটা তো এই ভিডিওর আলোচনাটাই তো আসলে অনেক লম্বা হয়ে গেছে, ফলে এই গ্রুপের আলোচনাটা এইখানে থাকুক, কারা কাদের মুখোমুখি নকআউট পর্বে হতে পারে সেটা নিয়ে আলাদা একটা আলোচনা করছি। আপনার কাছেও কি মনে হয় না যে ব্রাজিল, Argentina, Portugal তারা আসলে সহজ গ্রুপেই পড়েছে? এর মধ্যে সবচেয়ে সহজ গ্রুপে কারা পড়েছে এবং আপনার পছন্দের দল কি সবচেয়ে সহজ গ্রুপে পড়েছে কিনা জানিয়ে দিতে পারেন।